সকাল থেকে রাত এখন যারা বলে একটা একটা শিবির দল ধরে ধরে জবাই করো এদের মধ্যে কোনো পার্থক্য করা যায় না এদের মধ্যে কোনো পার্থক্য নাই আমাদেরকে বুঝতে হবে যে আওয়ামী লীগ সরকার পনেরোটি বছর দেশটাকে শেষ করে দিয়েছে প্রশাসনকে দলীয়করণ করেছে সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান সেগুলোকে ধ্বংস করে দিয়েছে বাংলার মানুষ তাদেরকে ভবিষ্যতে বাংলাদেশে রাজনীতি করার অধিকারকে হরণ করবে আমরা আজকে আপনাদের আবেদন জানাতে চাই আমাদের আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান আক্রান্ত পরিশ্রম করে এই দেশটাকে সমৃদ্ধশালী করার জন্য এই দেশে বৈষম্য মুক্ত ভোট এর জন্য গোটা দেশ তিনি চষে বেড়াচ্ছেন জনগণকে বুঝাবার চেষ্টা করছেন আমরা আজকে ওনার পক্ষ থেকে ওনার কাছ থেকে যে সমস্ত কথা শুনবো আহ্বান শুনবো আমরা সামনের দিকে কার্যকর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা আল কোরআনের ভিত্তিতে একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই যতদিন পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত সমাজে শান্তি শৃঙ্খলা আসতে পারে না এই জন্য আমরা আবেদন জানাবো দল মন নির্বিশেষে আসুন আমরা একসাথে এই বাংলাদেশে একটা শান্তি সমাজ প্রতিষ্ঠার জন্য কোরআনের আইন কায়মের চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তাফিক দান করুক ও আওয়ানুলিল্লাহ এখন নামাজে